শ্রী শ্রী বাবা লোকনাথের সিদ্ধিলাভ। বাবা লোকনাথের গৃহত্যাগ। জো বাবা লোকনাথ। 51 পীঠের মধ্যে অন্যতম মহাপীঠ হল কালীঘাট। শক্তি সাধনার অন্যতম মহাপীঠ হল কালীঘাট। তন্ত্রসাধকগণ এই কালীঘাটে বসে তন্ত্রসাধনা করতেন। বর্তমানে আমরা কালীঘাটের যে রূপ দেখতে পাই সেই সময় এমনটি ছিল না। কালী মন্দিরের চারিদিক ঘিরে ছিল বড় বড় গাছ গাছালিতে পরিপূর্ণ। তখন লোকজনের বেশি যাতায়াত ছিল না। গভীর জঙ্গল পরিবেশের মন্দিরে ছিলেন দেবীর অধিষ্ঠিত। গৃহত্যাগ করে ভগবান গাঙ্গুলি, লোকনাথ ও বেণীমাধব প্রথম এসেছিলেন এই শক্তিপীঠে। কারণ ভগবান গাঙ্গুলি জানতেন ক্লিচ্ছ সাধক, ত্যাগ ও তিতিক্ষাম জীবনের পথে অগ্রসর হতে হলে আগেই মহামায়ার চরণে আশ্রয় গ্রহণ করতে হবে, লাভ করতে হয় মায়ের পরম কৃপা। গভীর জঙ্গল পরিবেশে এসে বালক দুটি ভয় হওয়া দূরের কথা, তারা সেখানে গিয়ে বেশ খুশি হয়ে উঠলেন। প্রথম প্রথম সাধু ও সন্ন্যাসীর বড় বড় জেতামণ্ডিত মস্তক, ভস্মমাখা দেহ দেখে অবাক হয়ে দূর থেকে চেয়ে থাকতেন। সন্ন্যাসীদের ধ্যান ভঙ্গ করার জন্য লোকনাথ ও বেণীমাধব কখনো কখনো তাদের জটা ধরে টান দেন, কখনো কৌপিন ধরে। সন্ন্যাসীদের ধ্যান ভঙ্গ হলে তারা দেখতেন দুটি ছোট ছোট বালক, এই দেখে সন্ন্যাসীরা কিছুই বলত না। দিন দিন সাহস বেড়ে যায় লোকনাথ ও বেণীমাধবের। দুজনে মিলে আরও বেশি করে ধ্যানমগ্ন সন্ন্যাসীদের বিরক্ত করতে লাগল। সন্ন্যাসীরা বিরক্ত হয়ে ভগবান গাঙ্গুলির কাছে অভিযোগ করেন। ভগবান গাঙ্গুলি সন্ন্যাসীর সব কথা শুনে মৃদু হেসে বলেন, ওরা নিষ্পাপ দুটি বালক, আপনারা ওদের ক্ষমা করুন। ভগবান গাঙ্গুলির কথা শুনে সন্ন্যাসীরা স্তম্ভদ হয়ে চিন্তা করে বালক দুটির দিকে দেখে তারা হেসে আবার নিজ নিজ আসনে গিয়ে ধ্যানমগ্ন হলেন। সন্ন্যাসীরা সব ফায়ার যাওয়ার পর ভগবান গাঙ্গুলি লোকনাথ ও বেণীমাধবকে কাছে ডেকে বলল, সন্ন্যাসীরা যখন ধ্যান করে তোমরা দুজনে তাদের জটা ধরে ও কৌপিন ধরে টানাটানি করো কেন? যখন তোমরাও বড় হবে তোমাদেরও পড়তে হবে কৌপিন আর হবে বড় বড় জটা। তোমরা যখন ধ্যান করব তোমাদের ধ্যান ভঙ্গ ও বিরক্ত করলে তোমাদের কি ভালো লাগবে, তোমরাও দুঃখ পাবে। গুরুদেব ভগবান গাঙ্গুলির কথা শুনে ভাবেন লোকনাথ। লোকনাথ গুরুদেবকে প্রশ্ন করলেন, আজ আমরা যে পোশাক পরে আছি এগুলি তবে ক্ষণস্থায়ী, জটাও কৌপিন হবে তাদের চিরস্থায়ী। আবারও গুরুদেবকে প্রশ্ন করলেন লোকনাথ, আমরা যদি সন্ন্যাস হবার জন্য গৃহত্যাগ করে থাকি তবে আমরা ভিক্ষা না করে বাড়ি থেকে পাঠানো খাদ্যদ্রব্য খেয়ে দিন কাটাচ্ছি কেন? লোকনাথের প্রশ্ন শুনে গুরু ভগবান গাঙ্গুলি চমকে উঠলেন। তিনি খুব খুশি হন। তুমি যা বললে শাস্ত্র অনুযায়ী সেটাই ঠিক, কিন্তু তুমি জানো আমাদের আত্মীয় স্বজন সবাই জানে যে আমরা এই শক্তিপীঠে আছি, তাই তারা আমাদের জন্য খাদ্যদ্রব্য ও খরচ পাঠান। কিন্তু এটাও একটা ভিক্ষা। আমরা যদি এই স্থান ত্যাগ করে অন্য স্থানে চলে যাই তবে তারা আর সেসব জিনিস আমাদের কাছে পাঠাতে পারবে না।
গুরুদেব ভগবান গাঙ্গুলির কথা শুনে লোকনাথ সঙ্গে সঙ্গে বলে ওঠেন, বারবার তো একই জায়গা থেকে ভিক্ষা গ্রহণ করা উচিত সন্ন্যাসীর ধর্ম নয়। আমরা আর এই স্থানে থাকব না, আপনি আমাদের অন্যত্রে নিয়ে চলুন, যেখানে আমাদের খবর বাড়ির লোক কেউ জানতে পারবে না। আমরা সেখানে গিয়ে প্রতিদিন ভিক্ষা করে যা পাবো তা দিয়েই সাধন ভজন করব। শিষ্য লোকনাথের কথা শুনে গুরুদেব ভগবান গাঙ্গুলি বিস্ময়ে হতবাক হয়ে যান। সত্যিই তো সন্ন্যাস ধর্মের কথায় বলেছে শিষ্য লোকনাথ। গুরুদেব মনে মনে খুশি হলেন, কিন্তু কিছু তাদের বললেন না। শ্রী শ্রী বাবা লোকনাথের সিদ্ধিলাভ। 50 বছরের সময় কঠিন তপস্যার মধ্যে গুরুদেব তার শিষ্যদের জ্ঞান, কর্ম ও অষ্টাঙ্গ শিখিয়েছিলেন। অবশেষে সমাধির উচ্চতম শিখরে এসে পৌঁছেছিলেন শিষ্যদ্বয়। বহু বছর সমাধির উচ্চ শিখরে অবস্থান করার পর শিষ্য লোকনাথ পরমত্ব লাভ করেন। এইভাবে লোকনাথ পূরণ ব্রহ্মস্বরূপ জগৎ হিতার্থে আবার জগৎ চেতনায় ফিরে এলেন। তখন লোকনাথের বয়স 90 বৎসর এবং গুরুদেব ভগবান গাঙ্গুলির বয়স তখন 150 বৎসর। 80 বছর ধরে লোকনাথ কঠিন থেকে কঠিনতম সাধনায় পরম সিদ্ধি লাভ করেন। সাধনা চলাকালীন তিনি কোনো দিকে দৃষ্টিপাত করতে পারেননি, শুধু গুরুর দেওয়া আদেশ একের পর এক পালন করেছেন। সিদ্ধিলাভের পর লোকনাথের দৃষ্টি পড়ল গুরুদেবের উপর। গুরুদেবকে দেখে তার দুটি চোখে অশ্রু ঝরতে লাগল।